সকালবেলা ঘুম থেকে উঠেই যদি তুমি তিনটি কাজ করতে পারো তাহলে তোমার শরীরে শক্তির অভাব হবে না, তোমাদের কাজে কর্মে মনোযোগের যে একটা প্রবণতা সেটা অনেকাংশে বৃদ্ধি হবে এবং তোমার শরীর থাকবে ফুরফুরে, তোমার প্রোডাক্টিভিটি সেটা অনেকাংশে বৃদ্ধি হবে। শুধু তাই নয়, তোমার পুরুষত্বহীনতায় ভুগে যে বিভিন্ন ধরনের জটিলতা সেটা থেকে মুক্তি পাবে। সর্বপ্রথম কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের আলো দেখা এবং সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকা। আমার এই কথাটা তোমার কাছে পুরাতন মনে হতে পারে, কিন্তু এই কথার তথ্যগুলো তোমার কাছে একেবারেই নতুন। তুমি কেন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের আলোতে দাঁড়াবা এবং সূর্যের আলো দেখবা? তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে আলোর দিকে তাকাবা তখন তোমার চোখের যে রেটিনা আছে সেই রেটিনায় মেলানোস্পিন কন্টেইনিং রেটিনাল গ্যাংলিয়ন সেলকে সক্রিয় করে। এগুলো সুপ্রাকায়াসমাটিক নিউক্লিয়াসটাকে সার্কাডিয়ান যে ঘড়ি আছে সেটাকে সিগন্যাল পাঠায় এবং তোমার বডিতে প্রাকৃতিকভাবে শক্তি উৎপাদন হয় এবং তোমার স্ট্রেস, ক্লান্তি, আলসেমি ভাব সেটা খুব ড্রেস্টিক্যালি কমে যায় এবং তুমি খুব দ্রুত সময়ের মধ্যে তোমার একটা ভালো লাগা, ফুরফুরে মেজাজ চলে আসে। এই কাজটি তুমি যখন প্রতিদিন করবা তখন দেখবা তোমার মুড ভালো থাকবে, অফিসে তোমার কাজের প্রতি যে একটা আগ্রহ সেটা বাড়তে থাকবে, তোমার মনোযোগ এবং সতর্কতা বাড়বে, রাতে মেলাটোনিন নিঃসরণের যে একটা কোয়ালিটি সেটা বাড়তে থাকবে এবং তুমি দেখতে পারবা রাতের বেলা খুব দ্রুত সময়ের মধ্যে তোমার ঘুম চলে আসবে। এই কাজটি তুমি যদি পুনরায় একাধারে 3 মাস করতে পারো তাহলে তোমার আজকের যে প্রোডাক্টিভিটি লেভেল এবং 3 মাস পরে তোমার এই অভ্যাসটি করার যে প্রোডাক্টিভিটি লেভেল সেটা প্রায় 10 গুণ বৃদ্ধি পাবে। 2 নম্বর হচ্ছে তুমি যখন সূর্যের আলো দেখবা বা 10-15 মিনিট সূর্যের আলোতে দাঁড়াবা, এরপরে তুমি হালকা ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারো, যেটা তোমার বডিকে খুব দ্রুত সময়ের মধ্যে শক্তি যোগাবে। তুমি যখন ব্যায়াম বা স্ট্রেচিং করবা তখন তোমার রক্ত সঞ্চালন সেটা বাড়তে থাকবে তোমার বডির সকল অঙ্গ প্রত্যঙ্গে এবং সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কাজ করা শুরু করবে, ডোপামিন, নরএফ্রিন নামক হরমোন নিঃসরণ হতে থাকবে তোমার বডিতে এবং তোমার শরীর অনেক বেশি চাঙ্গা এবং মোটিভ খুব উন্নত হতে থাকবে। এই কাজটি তুমি প্রতিদিন করলে তোমার বডির টেম্পারেচার অ্যাক্টিভ হবে, তোমার স্মৃতিশক্তি বাড়তে থাকবে এবং তুমি অনেক বেশি হেলদি থাকবে একটা সাধারণ মানুষের তুলনায়। তুমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে রোদে দাঁড়ানোর পরে 10 থেকে 15 মিনিট এই ব্যায়ামটি করবে তখন তোমার ব্রেনে এবং টিস্যুগুলোতে রক্ত সঞ্চালন বেড়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে তোমার শক্তি বাড়তে থাকবে এবং সারাদিন এনার্জি এবং কাজের প্রতি ফোকাস সেটা অনেকাংশে বৃদ্ধি হতে থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ যে অভ্যাস সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই তুমি এই দুইটি কাজ করার পরে তুমি যখন নাস্তা করবা, নাস্তা করার আগে তুমি গোসল করতে পারো। গোসল করলে তোমার বডি আরও বেশি রিফ্রেশমেন্ট পাবে এবং গোসল করার পরে তুমি যে নাস্তাটা করবা সেই নাস্তায় তুমি পর্যাপ্ত পরিমাণ পানি রাখবা, পানির সাথে প্রোটিন রিচ ডায়েট রাখবা। সকালবেলা খাবারটি কেমন হওয়া উচিত? তুমি ঘুম থেকে ওঠার পর পর তোমার বডি মাইল্ড ডিহাইড্রেশন থাকে বা কিছুটা পানি স্বল্পতায় ভুগে। যদি সম্ভব হয় ওই অবস্থায় তুমি 1 থেকে 2 গ্লাস পানি খেয়েই তুমি কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারো। সেক্ষেত্রে তোমার খাদ্য থলিতে থাকা যে এনজাইম সেগুলো সক্রিয় হবে এবং হজম শক্তি বৃদ্ধি হবে এবং পর্যাপ্ত পানি খাওয়ার কারণে তোমাদের ব্রেনে রক্ত সঞ্চালন বাড়বে, তোমার টিস্যুতে রক্ত সরবরাহ বাড়বে এবং তুমি খুব দ্রুত সময়ের মধ্যে নাড়ি ভুঁড়ির যে একটা চলাচল সেটা বাড়তে থাকবে এবং যাদের কোষ্ঠকাঠিন্যর মতো প্রবলেম আছে, পেটে গ্যাস হয়, তাদের এই প্রবলেম থেকে রক্ষা পেতে পারে। সকালবেলা তুমি যে খাবারগুলো খাবা তার সাথে যদি বাদাম রাখতে পারো, দই রাখতে পারো এবং ডিম রাখতে পারো, এটা তোমার ইনসুলিন রেসপন্সটাকে ব্যালেন্স রাখে, ফলে ব্লাড সুগার কমে ক্লান্তি চলে আসবে না কখনো এবং খুব দ্রুত সময়ের মধ্যে এনার্জেটিক এবং স্টেবল থাকবা লম্বা সময় এবং তোমার যে ক্লান্তি বা দুর্বলতা ভাব সেটা কিন্তু চলে যাবে। সুতরাং এই তিনটি কাজ তুমি প্রতিদিন তোমার ডেইলি রুটিনে যদি ফিক্স করতে পারো, সেক্ষেত্রে তুমি দেখতে পাবা তুমি অনেক বেশি সুস্থ থাকতে পারবা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো। সালামু আলাইকুম।